আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা করব সেটা হলো জন্ডিস রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। জন্ডিস যে কি জিনিস সবাই তো জানেনি। জন্ডিসটা হয় কেন, জন্ডিসটা কী কারণে হয়? পিত্তথলি হতে পিত্তরস বের হয়ে কোনো কারণবশত অন্ত্রে প্রবেশ না করে রক্তে মিশ্রিত হলে তখন জন্ডিসের সৃষ্টি হয়। জন্ডিস একবার হয়ে গেলে তখন ওই এই যে চোখটা আছে না আমাদের চোখের ভিতরে, চোখে ওই যে যে সাদা অংশই তো বেশি, মধ্যে কালো অংশের চেয়ে এই সাদা অংশটা হলুদ হয়ে যায়। এই হাত পায়ের আঙ্গুলের মানে নখের মাথা, তারপরে জিহ্বা, মুখমণ্ডল, মানে ফর্সা লোক যারা দেখা যাবে সারা শরীরই হলুদ হলুদ, পেট সাপ পায়খানা এগুলো হলুদ হয়ে যায়, শরীর ঝিমঝিম করে, শরীর আনইজি, অত্যন্ত কষ্ট, পেটের বাহ্য ঠিকমতো তো হয়ই না, এবং লিভার খুব ত্রুটিযুক্ত হয়ে যায়, বুঝছেন না? লিভার অন্যতম একটা যন্ত্র, এই যন্ত্রটা খুব ত্রুটিযুক্ত হয়ে যায়, কাজ করে না। কাজেই জন্ডিস একেবারে ছোট রোগ না। সচরাচর বেশি সংখ্যক জন্ডিসই এই সাধারণ চিকিৎসা টিকিৎসায় ভালো হয়ে যায়, কিন্তু দু একটা যে জন্ডিস আছে এটা মরণ ঘাতক, এটার মানুষের বাঁচান খুব কষ্ট হয়ে যায়, বুঝছেন না? তো যাই হোক, হোমিওপ্যাথিতে জন্ডিস জন্ডিসের খুব সহজ সাধ্য চিকিৎসা আছে এবং গ্যারান্টিযুক্ত ভালো হয়ই হয় আল্লাহ পাকের রহমতে, বুঝছেন না? তো আমি তিনটে বায়ু ইয়া ওষুধের নাম বলবো। এই ওষুধগুলো হোমিওপ্যাথিতে হইল ওই মাদার, আর একটা আছে আর অন্যান্য ওষুধ, কিন্তু এগুলো সচরাচর ব্যবহার হয়। আর একটা হলো বায়োকেমিকের ওষুধ। তাহলে কি কি? প্রথমত যে ওষুধটা, এটার নাম হলো হাইড্রাস্টিস can mother. এটা পাঁচ ফোঁটা করে সামান্য পানিতে সকালে খালি পেটে একবার। তারপরে হইল তারপরে হলো সেলিডোনিয়াম মাদার। এই সেলিডোনিয়াম মাদারটা ওই পাঁচ ফোঁটা করে সকালে, সরি ওই অল্প পানিতে দুপুরে। তাহলে প্রথম যেটা বললাম হাইড্রাস্টিস can mother পাঁচ ফোঁটা অল্প পানিতে সকালে, সেলিডোনিয়াম পাঁচ ফোঁটা অল্প পানিতে বেলা দুপুরে, আর বিকালের কোনটা, সেটা হলো কার্ডুয়াস মেরি নামে আরেকটা মাদার, ওটার পাঁচ ফোঁটা অল্প পানিতে বিকালে খাইবেন। এই কয়েকদিন এইভাবে খাইলেই দেখা যাবে যেমন তেমন ধনুষ্ট আরে সরি ওই জন্ডিস আর শরীরে থাকবে না, বুঝছেন না, সব স্বাভাবিক হয়ে যাবে। আর এর সাথে বায়োকেমিকের একটা ঔষধ নেট্রাম ফস, এটা যদি সিক্স এক্স চারটা করে বড়ি সকালে এবং চারটা রাত্রে খাইতে পারেন তাহলে তো আরও তাড়াতাড়ি যাবে। কাজেই জন্ডিস যত ধরনেরই হোক হোমিওপ্যাথিতে এই যে ওষুধগুলো বললাম সহজে এই জন্ডিস তাড়ানো যায় এবং জন্ডিস আর দ্বিতীয়বার হয় না। তো বন্ধুগণ ভালো থাকুন।